লা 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 লা। ও মা গো, কি সুন্দর ফুল, কানে একটা নেই।
হক্কা
ও মা গো, যাইরা স্যার আমার ভয় দেখাইছে। হে দুষ্টু,
সকিনা কই যাও? এই সকিনা, তুমি কি আমাকে বিয়ে করবা?
নিজে পায় না খাইতে আমরা আছি বিয়ে করতে।
তুমি কি আমাকে বিয়ে করবা?
আচ্ছা, তুমি আমার জন্য কি করতে পারবা?
তোমার জন্য আমি পাথরে ফুল ফোটাবো।
আচ্ছা, তুমি আমাকে প্রপোজ করবা, তোমার হাতের ফুল কো?
এই যে ফুল।
এটা ফুল না নাকি?
আর এটা ভালোবাসা জড়তে জড়তে সব পড়ে গেছে, আমি ডাল আছে, এই ডালটুকুই নাও।
আচ্ছা, তুমি আমাকে এতটা ভালোবাসো,
আমি তোমাকে কতটা ভালোবাসি তা বললে বোঝাইতে পারবো না। চলো, অনেক তো কথা হলো, তুমি আমাকে ভালোবাসা অ্যাকসেপ্ট করো আর চলো একবার বসে গল্প করি। চলো।
তুমি যে আমাকে ভালোবাসো, এই ভালোবাসা তো আমাকে সমাজ মেনে নিব না।
দেখো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আরে আমিও তো তোমাকে ছাড়া বাঁচবো না।
তাহলে আমরা এখন কি করব?
এই সমাজ এমন একটা সমাজ যে ভালোবাসা মেনে নিব না, আমাকে পবিত্র একটা ভালোবাসা সেটা মেনে নিব না।
দেখো, যে যাই বলুক, আমি শুধু তোমার, তুমি শুধু আমার।
আজকের মতন উঠি, বাড়ি আবার আমার আম্মু অপেক্ষা করতেছে। আমি বলছি যে আমি একটু পার্সোনাল ক্লাস করতে যাব, তো বসে রয়েছে, আমি যাই, বেশিক্ষণ থাকলে আমার সন্দেহ করবো।
আচ্ছা ঠিক আছে, যাও। তোমার যাওয়ার আগে তোমার নাম্বারটা দিয়ে যাও।
ওটাও 0171694, এত এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবে।
017 1694। আচ্ছা ঠিক আছে। গেল অনেকক্ষণ ধরে, অনেক মিস করতেছে, এখন একটু কল দিই।
তোমার জানটা কল দিছে।
হ্যালো বাবু, কি করো?
আরে তুমি আমার তোর বাড়ি তো পোষাই না, তুমি এখন আমার মিস করো, তুমি আমাকে এতটা ভালোবাসো।
তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি।
আচ্ছা, আমি বাসায় যা কল দিতেছি। হ্যাঁ আচ্ছা রাখি।
হ্যালো জান, কেমন আছো?
এই তো ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো।
কি করতেছো এখন?
এই যে তোমার কথা বসে বসে ভাবতেছি।
তুমি আমাকে এত ভালোবাসো?
জান তুমি আমার জীবন, তুমি আমার মরণ।
ওরে আমার বাবুটা রে।
তুমি জানো না তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
না, আমার জন্য তোমাকে মরতে হবে না, কারণ মরলে আমি আর তুমি একসাথেই মরবো।
জান একটা কথা কই,
হ্যাঁ বলো।
আজকে না প্রমিস ডে।
আরে promise day, kiss day, propose day, এটি তো ছাত্রীরা করে। প্রমিস তো ফোনেও করা যায়, আসলে আমরা প্রমিস করি।
জান নাহলে তুমি কি করবে? Promise day, propose day, kiss day, এগুলা কি করবে?
আরে জান, তোমার আজকে প্রমিস ফোনই করি, তোমার সাথে একসাথে 14 ফেব্রুয়ারিতে দেখা করবো।
14 ফেব্রুয়ারি? আচ্ছা ঠিক আছে জান।
আচ্ছা জান, তুমি আমাকে কখনো তো ছেড়ে যাবে না।
না না জান, তোমার ছাড়া আমার, তুমি আমার জীবন, তুমি আমার মরণ। তোমাকে ছাড়া ছাইড়ে যেতে পারি তোমারে? তোমার ছাড়া একটা মুহূর্ত আমার নিঃশ্বাসও চলে না, বন্ধ হয়ে জায়গা, পরে কাশি পায়।
ওরে আমার বাবুরে, I love you.
I love you too জান। কিরে কই যাস?
আরে মা, আজকে পার্সোনাল ক্লাস আছে, স্কুলে যাইতেছি।
কিরে আজকে না শুক্রবার?
আরে মা, আজকে পার্সোনাল ক্লাস আছে, আজকে স্কুলে না গেলে পরে কে ফেল করুন, স্কুলে গেলাম।
আচ্ছা সাবধান যাস, আর একটা দিনকাল ভালো না কিন্তু। দেখি জানটারে ফোন দে সকিনারে, ফোন ধরে না কে? ওই যে সকিনারে দেখা যায়, আজকে আসবে তো। এতক্ষণ লাগে আসতে, আর তোমার ফোন দিয়ে ফোন ধরো না কেন?
আরে জান বোঝো না কেন, আজকে শুক্রবার, আজকে মার আবল তবল বুঝে তবে সেন বাড়িতে বাড়িতে পারছি। কারণ কি আমার কত টেনশন করে লাগছে তাও জানো, যে বাড়িতে বাড়িতে
আচ্ছা বুঝতে পারছি তুমি খুব চালাক।
আমি চালাকি তো, আমার তো তোমার মতন বড় থেকে আমি চালাতে পারতাম।
কি আমি বলো?
আরে না জান কিছু না।
আচ্ছা যান, যাই হোক, আজকে 14 ফেব্রুয়ারি, নাও এক জায়গায় বসে গল্প করি।
চলো।
চলো।
ওই ডান্ডার গোষ্ঠী মাইরা দিছে সাইরা গোষ্ঠী মাইরা।
আহ কি শান্তি। যাই।
কিরে কিরে তোর কি হয়েছে? এই তোর কি হয়েছে? কিরে বমি করস কে?
আমার পেট ব্যথা করছে, খারাপ লাগতেছে।
হায় রে আল্লাহ রে, আমার সর্বনাশ করলো কেরা রে?
আরে মা, তোমার সর্বনাশ করে করছে, আমার সর্বনাশ করছে কাছে
হায় রে সকিনা, তোরে তো সর্বনাশ করছে, কেরা করছে?
আমি জানি না,
তোর এই অবৈধ সন্তানের বাপ কেরা?
আমি সেটাও জানি না।
হায় রে আল্লাহ রে, এই সমাজে এখন আমি মুখ দিয়ে মুখ করে মানুষ রে। তোর এই অবৈধ সন্তানের জন্য আমাকে মানুষ এক গোড়া করে থুইব। তুই এখন আমার বাড়িতে বেরিয়ে যা,
আমারে মাফ কইরা দেন মা গো, আপনি এত বড় করছে, এখন কেমনি কইরা আমায় বাড়ি থিয়া বাড়ি কইরা দেন।
তোর কোনো মাপ নাই। যা যা যা, আমার বাড়িতে বাইরে যা, তোর এই বাড়িতে জায়গা নাই। তুই এই দিনকে অকাম করছিস, কি মনে আছে না? হ্যাঁ,
আমার তো বাড়িতে বাইকের দিল, তবু আমি মারে কইলাম না সন্তান কুদ্দুসের, একমাত্র কুদ্দুসই আমার সম্বল। কুদ্দুসের কাছে গেলে পরে সন্তান আর বাবাকে খুঁজে পাবো আমি। আরে কুদ্দুস তুমি কই, আমারে নিয়ে যাও। ওই তো কুদ্দুসে দেখা যায়। ওগো কুদ্দুস,
ওই কেরে ডাক দেয়, এটা তো বিপদ সংকেত রে। আরে দেয়া যায় আজকে তো আমার কপাল শনি আছে রে।
এই কুদ্দুস কই যাও?
না না না, প্রকৃতিক ডাক দিচ্ছে, তাই জন্য ওটা একটু আসতেছে।
ওরে কুদ্দুস, প্রস্তাব পরে করো, আগে আমার বউকে তোমার ঘরে না চলো। আরে কুদ্দুস, তোমার সন্তান আমার পেটে,
না না না, আমি বিশ্বাস করি না।
তুমি বিশ্বাস করো আর না করো, তোমার সন্তান আমার পেটে।
আমি তো তোমাকে মন থেকে ভালোই বাসি নাই, আমি তো মন থেকে ভালোবাসি ওই হেনা রে।
এই হেনাকে
এই হেনা হলো ভাইরাল হেনা।
দেখো, মস্কারি করার টাইম নাই, আমার বাড়িতে বাই করে দিচ্ছে। এখন তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে আমার আত্মহত্যা করার ছাড়া কোনো উপায় নাই। ওরে কুদ্দুস রে, কিছু করো।
তুমি আত্মহত্যা করো আর যাই করো, তুমি আমার চোখের সামনে দূর হও। আমার মনে খালি হেনা হেনা।
আজকে আমি এই জীবন রাখবো না, আজকে আমি এই নদীতে ঝাঁপ দিয়ে মরে যাবো, আমি এই জীবন রাখবো না, এই কলঙ্কের জীবন আমি রাখবো। এমন কাজ প্রতিনিয়তই এই সমাজে ঘটে। একবারও চিন্তা করে না যে বাপ মা এত কষ্ট করে মানুষ করছে, লাশ মরতে কি করে অন্যজনের সাথে অবৈধ সম্পর্ক করে নিজের জীবনটাই দিয়ে দেয়।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো নাটকটা দেখতেই পারলেন। তো নাটকটা আমরা কিন্তু বিনোদন দেওয়ার জন্য বানাইছি, কেউ নেগেটিভভাবে নেবেন না, কারণ আমরা কিছু বোঝানোর জন্য বানাইছি। ভালোবাসা হয় মন থেকে, আবার ভালোবাসা মৃত্যু পর্যন্ত, কিন্তু বৈধভাবে। আর অবৈধভাবে দেখতে পাচ্ছেন যে 7 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত, আচ্ছা 14 তারিখ, তো এর মধ্যে শেষ এখনকার ভালোবাসা। তো এটা ভালোবাসা না, এটা মানুষের কয় ভালো লাগা। আর যারা মন থেকে ভালোবাসে তারা কখনো এই ভালোবাসা পালন করে না। এটা হলো আপনার হারাম, যেটা হারাম সেটাই বললাম। তো আমার সাথে আছে আসিফ, তো আসিফ কিছু বলবো, তার মুখে এখন কিছু কথা শুনুন।
আমি আসিফ, আপনাদের সাথে আছি। তো আমি বেশি কিছু বলবো না, কারণ আপনারা বড়, আপনারা সবকিছু বুঝেন জানেন। তো আমি জাস্ট এতটুকুই বলবো যে ভালোবাসার নামে এই ভণ্ডামি কি এসব বাদ দেন। তো যদি এত ভালোবাসার ইচ্ছে হয় বিয়ে করে ঘরাই না, তারপরে তারপর ভালোবাসা।
আর এখনকার ভালোবাসা হলো লুচ্চামি ছাড়া কিছুই না। তো যারা আসলে বলতে গেলে এটা কারো ইঙ্গিত নিয়ে বলি না, কিন্তু যদি কেউ মনে লাইগা যায় তাহলে আমার কিছু করার নাই। কারণ যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করুম না। তো নাটকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমরা নাটক বিনোদন খুব কমে আসি আমরা নাটকে। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আবার লাইক দিবেন, আবার কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আপনার কমেন্টে আমি রিপ্লাই দেবো, আর কমেন্টে আপনার বুঝবো যে আপনার নাটকটা কেমন লাগছে। তো কমেন্ট দেখে আপনার নাটকটা আমরা তৈরি করব।
আর ভিডিওটা দেখে কেউ নেগেটিভ নেবেন না, বিনোদন নেন আর ভালো থাকেন।
পরে আর বিনোদন দেওয়ার জন্য এই নাটকটা করা হয়েছে, আর জাস্ট আর কোনো কিছুই না। তো কেউ মনে যদি কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা ছোট মানুষ।